যে দশই মোহরম সম্পর্কে আজকে আমরা যে আলোচনা শুনলাম এর সাথে ইমাম হোসেন হাসান হোসেন লিখেছেন হাসান হোসেন রাজি আল্লাহ আনহুর কাহিনী আমরা জানি এবং তাদের জন্য রোজা রাখি তাদের গল্পের সাথে মোহরমের দশ তারিখের গুরুত্ব সম্পর্ক কতটুকু খুবই চমৎকার একটা প্রশ্ন আপনার যে প্রশ্ন যে হুসাইন রাদি আল্লাহ আনহুর শাহাদাতের সাথে এটার কি সম্পর্ক এটা আমি একটু আপনাকে ব্যাখ্যা করছি দশই মোহরমে আল্লাহ রবুল্লাহ আলমিন ফেরাউনের কবল থেকে মুসা আলি ইসাল্লাম এবং বানু ইসরায়েলকে মুক্তি দিয়েছেন এটা ছিল মহরম মাসের দশ তারিখ এই নিয়েতে আমরা সম রাখি এই নিয়েতে আমরা রোজা রাখব আর কাকতালীয়ভাবে এই দিনেই দশই মহরমে ইমাম হোসেন রদিউল্লাহ আহমুর শাহাদাত ঘটে গেছে এটা প্রায় ষাট কি বাষট্টি হিজড়ি দিকে ঘটনা কথা কি বুঝতে পারছেন আমরা বুঝতে পারছি না অনেক পরে মানে কাকতালীয় এই দিনেই হোসেন রদিউল্লাহ শাহাদাতটা ঘটে গেছে এই কারণে আমাদের মধ্যে একটা প্রচলন হয়ে গেছে যে হয়তোবা এই উদ্দেশ্যে এখানে রোজা রাখতে হয় আসলে ব্যাপারটা এমন নয় একটু ব্যাখ্যা করলে বুঝবেন আমি ব্যাখ্যাটা করতে চাচ্ছি না হলে আপনাদের ক্লিয়ার হবে না আর এই বক্তব্যটা হয়তো অনলাইনে যাবে তো আমি এই জায়গা থেকে আপনাদেরকে একটু ব্যাখ্যা করে শোনাচ্ছি একটু খেয়াল করেন আমার দিকে পর আবু বকর সিদ্দিক রিয়ানহ তারপরে ওমর রদি আল্লাহ তারপরে উসমান এই উসমান এই সময় থেকে শেষের দিকে একটা সমস্যা সৃষ্টি হয়েছে কি সমস্যা উসমান রদিউল্লাহ আনহুকে কিছু বিদ্রোহীরা হত্যা করেছিল একটু বোঝার চেষ্টা করেন ইতিহাস পড়তে কিন্তু অনেক সময় লাগে আমি খুব অল্প সময় আপনাকে শেখাচ্ছি উসমান রাজিউল্লাহুকে হত্যা করেছিল কিছু বিদ্রোহী ঠিক আছে যিনি নবী সাল্লু আনী আসলামের জামাই দুইজন মেয়েকে বিয়ে করেছেন জিন্ন তাকে হত্যা করেছে কিছু বিদ্রোহী এরপরে খেলাফতের দায়িত্বে আসেন আলী রাজি আল্লাহ কে আসেন আলী রাজি আল্লাহ আলী রাজি আল্লাহ দায়িত্ব নেন এই মক্কা মদিনা এই জায়গা জায়গাটুকুর উপরে তার হাতে সাহাব বায়াত করেন কিন্তু ওইদিকে ওই দিক বলতে বোঝাচ্ছি সিরিয়া শামের দিকে সেদিকের গভর্নর ছিলেন মুয়াবিয়া রদি রদিয়াল্লাহানু কি নাম রদি আল্লাহানহু তিনিও কিন্তু একজন বড় মাপের সাহাবি ঠিক আছে তো মুয়াবিয়া আনহু সেখানে নিজে সেখানকার খেলাফতের দাবি করেন আল্লাহ আনহাতে বায়াত তিনি করেননি আলি রদি বারবার একটা বিষয় চাপ দেওয়া হচ্ছিল যে উসমান রদি আল্লাহানু শাহাদাতের আগে বিচার করতে হবে হত্যাকারীর বিচার করতে হবে তো এখানে একটা দ্বন্দ্ব মানে একটা পলিটিক্যাল দ্বন্দ্ব সৃষ্টি হলো ওইদিকে মুওয়ফি রদিউল্লাহনু তিনি খেলাফতের দাবিদার হয়ে উঠলেন এদিকে কেরাম সহ অনেকেই আলী আলীর রদিউল্লাহানুর কাছে বায়াত করলেন তো এর ফলশ্রুতিতে দেখা যায় আলী আলীরদল্লাহনু তার রাজধানীটাকে কুফায় নিয়ে যান ইরাকের কুফায় তো ইহুদিদের ইন্ধনের ফলে এক পর্যায়ে দেখা যায় যে আলী অদিউল্লাহানহুর এক পক্ষ এবং একদিকে মিয়ালাহানহুর এক পক্ষ তারা একটা অসম মানে অনাকাঙ্ক্ষিত যুদ্ধের দিকে চলে যান ঠিক আছে এই যুদ্ধটাকে বলা হয় সিফিনের যুদ্ধ কিসের যুদ্ধ সিফিনের যুদ্ধ এটা এটা সংগঠিত হয়েছে সঁত্রিশ হিজড়িতে কত হিজড়ি সঁইত্রিশ এর আগের বছর আবার উটের যুদ্ধ হয়েছে জ্যাঙ্গে জামাল তার পরের বছর এই সিফিনের যুদ্ধ সিফিনের যুদ্ধে আরি রাজি আল্লাহ বিজয় লাভ করেই ফেলেছিলেন এই সময় মুওয়াবে আনহুর দলের মধ্যে আমর ইবনাস রজি আল্লাহ তিনি বলছেন যে কোরআন ফয়সালা করবে অ্যান্ড কোরআন ফয়সালা করবে এটাকে কেন্দ্র করে একটা তৃতীয় পক্ষ নির্ধারণ করা হয় যেটাকে আমরা সালেস বলি যে মোয়াবি রদিউল্লাহানুর পক্ষে একজন তার নাম আমার ইবনে আস রাহানু এবং আলী রদিউল্লাহানুর পক্ষে একজন তার নাম হচ্ছে আবু আবুমু সাহরি রাজিউল্লাহান তারা গিয়ে একটা তৃতীয় পক্ষ করে মীমাংসা করতে চাচ্ছেন যে আমরা কেউ যুদ্ধ চাই না আমরা ভাই ভাই আমরা সবাই মুসলিম উম্মার ঐক্যের খাতিরে এখানে একটা সলিউশনে আসব তো সলিউশনে একটা আশা হচ্ছিল যে ঠিক আছে উভয়েই পদত্যাগ করবে নতুন খলিফা নেওয়া হবে ঠিক আছে তো এই এরকম একটা কথা চলছিল কিন্তু মুয়াবি রদিয়্লাহানু তিনি তার যে মানে দাবি এটা ছাড়তে চাচ্ছেন না ছাড়তে চাচ্ছেন না এইদিকে আলী রদিউল্লাহ দলের মধ্যে কিছু মানুষ প্রায় বারো হাজার তারাই দল থেকে বের হয়ে গেল যে আমরা আলীকেও মানি না রদিউল্লাহ মুওয়বিয়াকেও মানি না রদিউল্লাহনু এ আমর ইব নাশকেও মানি না রদিউল্লাহ এবং এই আবু মুসা আসআরি তাকেও মানি না আমরা কাউকেই মানি না এবং এদেরকে বলা হয় খারেজি কি বলা হয় তারা এখান থেকে দল থেকে বের হয়ে গেলেন শুধু তাই না তারা ফতোয়া দিল যে আলী এবং এবং আবু সবাই কাফের কারণ কি কারণ হচ্ছে তারা আল্লাহর আল্লাহর বিধান কিতা দ্বারা বিচার করছে না মানুষের মত তারা গ্রহণ করছে মানে ওদের উদ্ভট যুক্তি আর কি তারা আল্লাহর কিতাব দিয়ে ফয়সালা করছে না বরং মানুষের রায় গ্রহণ করছে এটা একটা খোরা যুক্তি ছিল এদেরকে দমন করলেন নাহরওয়ান নামক জায়গায় তাদের সাথে যুদ্ধ হলো এবং এই যুদ্ধে আলী রদিউল্লাহ খানু জয়লাভ করলেন তো সিফিনের যুদ্ধটা হয়ে গেল এখন দেখেন দুইটা পক্ষ পাচ্ছেন আপনি এখানে আলী রদ্লাহ খানু একটা পক্ষ একটা কার মুহ খানুর পক্ষ এখন এই যে খারাজিরা বের হয়ে গেল এখন তো দেখা যায় যে কিছু কিছু শব্দ বললে মানুষ খারাজি ট্যাগ দিয়ে দেয় না দেখেন এই খারাজি আকিদার সাথে কিন্তু আসলে পলিটিক্যাল সমালোচনার কোনো সম্পর্ক নেই পলিটিকাল দ্বন্দ্বের সাথে পলিটিক্যাল সমালোচনার সাথে কিন্তু খারেজি বা হাওয়ারিজম মতবাদটা আসলে জড়িত না এটা কার সাথে জড়িত ওই যে একদিন বলেছিলাম খারেজিরা মনে করে কবিরা গোনা করলে কোনো ব্যক্তি কি হয়ে যায় কাফের হয়ে যায় খারিজিদের আকিদা হচ্ছে কবিরা করলে কোনো ব্যক্তি কাফের হয়ে যায় এই আকীদাটার নাম খারেজি আকীদা এটা কি বাংলাদেশে মুসলিমরা লালন করে কোনো আলেম কোনো বক্তা কোনো মুফাস্ের কোনো মহাদ্দে আপত্তিকে বলছে কখনো এ দেশের মাটিতে যে কবিরাগরা করেছে এরা এদেরকে মেরে ফেল বলেছে কিন্তু আপনি কিছু হক কথা বললে আপনাকে ট্যাগটা খেতে হয় তা আসলে এই যারা এই ধরনের মানে ওই যে বলেছে একদিন খারেজি ম্যানুফ্যাকচার কোম্পানির সাথে সদস্য এরা ভাঙ্গাচুরে ইস্যু পেলেই কাউকে খারেজি ট্যাক দিয়ে দেয় আসলে মূল বিষয় এরা নিজেরাই খারিজ হয়ে যাচ্ছে দিন দিন অন্যকে খারিজ করতে করতে নিজেরাই খারিজ হয়ে যাচ্ছে এখানে দেখেন মোহাবির হদিয়ালু এক পক্ষে আলী আল্লাহ আর এক পক্ষে ব্যাটেল যুদ্ধ হয়ে গেল সিফিনের যুদ্ধ হয়ে গেল তিন দিন যুদ্ধ হয়েছে ওই যুদ্ধে কি মানুষ মারা যায় নাই মারা যায় নাই মারা গেছে তো আলিহাদু তো বলেননি যে ওরা খারাজি কারা খারাজি তাহলে যারা এই যে বারো হাজার সৈন্যের মধ্য থেকে বের হয়ে গেল এবং সবাইকে কাফের ফতোয়া দিল যে আলীও কাফের মুয়াবিয়া কাফের আমরিবনা আসো কাফের নওয়জুবিল্লা আর এই যে আবু মুসা আশারি তারাও কাফের বোঝেন এরপর তারা যখন বের হয়ে গেল আলিহদিউল্লাহু তাদেরকে হত্যা করলেন তাদের সাথে যুদ্ধ করলেন কিন্তু এতে কিছু কিছু মানুষ বেঁচে ছিল এরা একটা প্ল্যান করলো কি প্ল্যান করলো যে আমরা চোরাগুপ্তা হামলা চালিয়ে এই চারজনের সবাইকে হত্যা করে ফেলবো কথা বুঝতে পারছেন চারজন একই দিনে প্ল্যান করলো রমজান মাসের সতেরো তারিখ কত তারিখ রমজান মাসের সতেরো তারিখ ওইটা সম্ভবত চল্লিশ হিজড়ি কত হিজরি সিফিরের যুদ্ধ হচ্ছে সাঁত্রিশ হিজড়িতে এটা হচ্ছে কত হিজড়ি চল্লিশ তিন বছর পর এরা প্ল্যান করলো এখনকার ওই যে পশ্চিমা গোলকধাঁধায় পড়া কিছু মানুষ যারা কিছু জঙ্গি সংগঠনের নাম লেখা প্ল্যান করে যে হঠাৎ সুইসাইড বোম মারবো আচ্ছা না এরকম একটা প্ল্যান করলো যে আমরা প্ল্যান করলাম এই চারজনকে আমরা একদিনে উড়িয়ে দেবো দেবো এবং সেই প্ল্যান মোতাবেক তারা কাজ করলো কাজ করে ঘাপটি মেরে বসে থাকলো আলিরদুল্লাহনু ফজরের নামাজে যাচ্ছেন আব্দুর রহমান বিন মুলজিম নামে এক ব্যক্তি আলিরুদুল্লাহকে পুরো তরল দিয়ে আঘাত করে হত্যা করে বলতো ইন আলিল্লা ইনাইল্লা হিরা আসিবেন কাকে হত্যা করলো নবী সাল্লা আলী হাসাল্লামের মেজ জামাইকে চিন্তা করতে পারেন যিনি প্রতিটা যুদ্ধে নবী সাথে ছিলেন তাকে বলল যে সে কাফের হয়ে গেছে আর যে হত্যা করেছে আব্দুর রহমান বিন মুলজিম সে হত্যা করার পরে আল্লাহ শুক্রিয়া আদায় করেছে না সে বলেছিল যে আমি আল্লাহ শুক্রিয়া আদায় করছি যে আল্লাহ আমার হাতে একজন পদভ্রষ্ট মানুষকে মারলেন না আউজুবিল্লাহ চিন্তা করতে পারেন ওইদিকে ওনাকে মারার প্ল্যান করা হয়েছে সিরিয়ায় ওনাকে আঘাত করা হয়েছে কিন্তু আঘাতটা তার মানে শরীরের সেই জায়গায় লাগে নাই যেখানে লাগলে তিনি মারা যেতে পারতেন তিনি আহত হয়েছেন পরবর্তীতে চিকিৎসা করে সুস্থ হয়ে গেছেন আর আমর আমরিব নাস এবং আব্দুর রহমান আবু মুসা শারি তাদের উপরে হামলা হয়েছে আমরিব আসের জায়গায় আরেকজন সাহাবি গিয়েছেন নামাজ পড়তে তিনি ডেট মানে তাদের উদ্দেশ্য সফল হয়েছে এই জায়গায় যে আলী রদিউল্লাহকে হত্যা করা হয়েছে তো এখন আলীর রদিয়াল্লাহনু যখন নিহত হয়ে গেলেন তাহলে কে থাকলো এখন মোয়াবিয় রদিউল্লাহ আচ্ছা আরে রাজি আল্লাহ চলে যাওয়ার পরে তার সন্তান হাসান রদি আল্লাহ নাম হাসান রদি আল্লাহ হাতে সাহাবাহ গ্রামের অনেকেই বায়াত করলেন মানে তাকে খেলাফতের দায়িত্ব দিলেন তো তিনিও কুফায় রাজধানী এখানে তিনি আছেন এবং কুফাবাসী তাকে মানে প্রলুব্ধ করছে কিছু কিছু মানুষ যে আপনার উচিত মুদিউল্লাহ সাথে যুদ্ধ করা ঠিক আছে কিন্তু হাসান রদি আল্লাহনু সেই কাজটা করলেন না তিনি বললেন না আমি মুসলিমদের মধ্যে দ্বন্দ্ব চাই না বরং আল্লাহ নবী একটা ভবিষ্যৎবাণী করেছিলেন সাল্লাম যে আমার এই নাতি হাসান মুসলিমদের বড় ফেতনার সমাধান করে দিবে সুফায় তো হাসান তখন কি করলেন নিজে তার যে এই যে দায়িত্ব খেলাফতের দায়িত্ব তিনি মুহাবি রদি আনহু হাতে ছেড়ে দিলেন সুফায়নুল্লাহ তিনি নিজে পদত্যাগ করলেন ঠিক আছে আমার ক্ষমতার দরকার নাই মুসলিমরা আপোষে মারামারি কাটাকাটি থেকে রক্ষা পাক কিছু শর্ত ছিল ওই চুক্তির মধ্যে যে মহাবিরদ যে কাজই করবেন সুরাভিত্তিক করতে হবে হ্যাঁ আহলে বাইদেরকে সম্মান করতে হবে ভাতা নির্ধারণ করতে হবে এরকম কিছু শর্ত ছিল ঠিক আছে তো মাবি রাহ মেনে নিলেন এবার কিন্তু সারা মুসলিম জাহারের খলিফা হলেন কি না বলেন মুয়াবিয়া আনহু এবং এরপর তিনি একাধারে আধারে বিশ বছর খেলাফতের দায়িত্ব পালন করেছেন কত বছর বিশ বছর চল্লিশ হিজড়িতে এই যে আলী রদিউল্লাহ খান মারা যান আর বিশ বছর খেলাফতের দায়িত্ব পালন করেন কে মোয়াফিয়া এবং এই সময় মুসলিমরা অনেক উন্নতি করেছে এই সময় সতেরোশোটার মতো নৌ জাহাজ ছিল মুসলিমদের সাইপ্রাস দ্বীপ থেকে শুরু করে পর্তুগাল থেকে শুরু করে চায়না এদিকে আফ্রিকা থেকে শুরু করে পুরো এই যে ভারতবর্ষ সবই মুসলিমদের চিন্তা করতে পারেন পুরো বিশাল অর্ধবিশ্বের চেয়ে বড় জায়গায় শুধুমাত্র মুসলিমদের এবং তিনি ওটাকে শাসন করছেন কে শাসন করছেন মুয়াবির আনহু ঠিক আছে এবার এবার টার্নিং পয়েন্ট এবার মুওয়ির আনহু ইন্তেকাল করলেন ষাট হিসড়িতে ঠিক আছে আর এদিকে হাসান রদিউল্লাহ ইন্তেকাল করেছিলেন ঊনপঞ্চাশ হিজড়িতে ইন্তেকালের সময় তিনি তার পরবর্তী দায়িত্বশীল নির্ধারণ করে গেলেন বা নিয়োগ করে গেলেন তার পুত্র ইয়েজিদকে কাকে ইয়েজিদকে এই জায়গাটাতে সাহাবাইকার রদিউল্লাহু আনুবের অনেকেই মানেন নাই কারণ তখন তার চেয়েও যোগ্য মানুষ সমাজে ছিল ঠিক আছে তখন আবদুল্লাহ বিন ওমর বেঁচে আছেন আবদুল্লাহ বিন আব্বাস বেঁচে আছেন আবদুল্লাহ বিন রাদিয়াল্লাহু রাজিউল্লাহ বড় বড় জলিল কেদি সাহাবি তারা তখন বেঁচে আছেন কিন্তু কি করলেন মোয়াবিন রাদিয়াল্লাহু খানহু আল্লাহ থেকে জন্নতবাসী করুন তিনি তার ছেলে ইয়েজিদকে শাসন ক্ষমতা দিয়ে গেলেন এই যে শুরু হলো বাবার পরে ছেলে বুঝতে পারছেন রাজতন্ত্র শুরু হলো এবার মধ্যে অনেকেই এটা মানতে চাচ্ছেন না যা যারা মানতে চাচ্ছেন না তাদের মধ্যে আছেন আবদুল্লাহ ছেলে আছেন আবদুল্লাহ আব্বাস রাইসুল মুফাসী আছেন আবদুল্লাহ বিন জুবাইর জুবাই বিন আওয়াম রদমুর ছেলে এরকম বড় বড় সাহাবিক এবং তারা নাই তো আচ্ছা এখন এই সাহাবিদেরকে কি আমরা খারজি বলবো তারা যে পলিটিক্যালি তাকে সমর্থন করছেন না পলিটিক্যালি কোনো গভর্নমেন্টের সমর্থন না করলেই খারজি হয়ে যায় যদি কেউ বলে আরব বিশ্বের সব যত নেতা আছে এদের মধ্যে অনেকেই ইসরায়েলের সাথে আতাত করেছে সে কি খারজি হয়ে যাবে এই সমালোচনার সাথে খাওয়ার খাওয়ারিজামের কোনো সম্পর্ক আছে যদি কেউ বলে যে পশ্চিমার পশ্চিমাদের অস্ত্রশস্ত্র নিয়ে মুসলিমরা ইয়েমেনে হামলা করছে এটা বললে সে খারজি হয়ে যাবে যদি কেউ বলে যে মধ্যপ্রাচ্যের কান্ট্রির কিছু নেতা তারা পশ্চিমাদের সাথে চুক্তি করেছে পেট্রো ডলার মনিটারিং সিস্টেম সে কি খারজি হয়ে যাবে যদি কেউ বলে জায়নিস্টের সাথে আতাত করে অনেক মুসলিম কান্ট্রি চলছে তাহলে কি মিডল ইস্টের সমালোচনা করার কারণে একজন ব্যক্তি খারিজি হয়ে যাবে খারিজি ম্যানুফ্যাকচার কোম্পানি বাংলাদেশে তার এই সংজ্ঞাই শিখায় পলিটিক্যাল বিরোধিতা করলে আপনি খারিজি হয়ে যাবেন অথচ এখানে দেখেন সাহাবাহিক মদিউল্লাহ মানুষ মানছেন না ইয়াজিদকে এবার ইয়াজিদ কি করলো দেখেন এবার ইয়াজিদ প্রথমত সাহাবিদেরকে কনভিন্স করার চেষ্টা করলেন তিনি ওখান থেকে তার দুধ পাঠালেন দুধ এসে মক্কামুদ্দিনে বোঝালেন যে আপনারা মেনে নেন ভালো হবে ইত্যাদি ইত্যাদি আব্দুল্লাহ বিন ওমর রদিউল্লাহনু বলেন ঠিক আছে মেনে নিলাম আবদুল্লাহ বিন আব্বাস রদিউল্লাহানু বলেন ঠিক আছে মেনে নিলাম কিন্তু আবদুল্লাহ বিন জুবাই রদিউল্লাহ মানলেন না তিনি মানছেন না আমি কিছুতেই মানি না তার সেই খেলাফে যোগ্য নয় এর অনেক বড়ো বড়ো যোগ্য মানুষ আছে আমি মানছি না বরং তিনি এখান থেকে সরে আসলেন এবার ইমাম হুসাইন রদিউল্লাহন যার কথায় প্রশ্ন করেছেন লম্বা উত্তর দিচ্ছি এবং হুসাইন আনহুর হাতে অনেকে বায়াত করতে চাইল যে আপনি যোগ্য খেলাফতের যোগ্য না কে যজ্ঞ আপনি যোগ্য এবং তার হাতে কুফাবাসী বায়াত করতে চাচ্ছে তাকে ডাকছে আপনি মক্কা থেকে চলে আসেন কুফায় কুফা কোথায় ইরাকে ইরাকে আপনি মক্কা থেকে কুফায় চলে আসেন আমরা আপনার হাতে বায়াত করব এবার হুসাইন রদিউল্লাহ আনহু সপরিবারে তার পরিবার আহলে বাইত সবাই নবীর পরিবারের সদস্য চিন্তা করেন নবীর পরিবারের প্রায় আশি জন সদস্য কতজন তারা এই যে বের হলেন যাচ্ছেন কোথায় কুফায় এবার ওই নিয়োজিত যে গভর্নর ছিল ইরাকের কুফায় তার নাম আবদুল্লা কি নাম জিয়াদ জিয়াদ সে একটা সেনাবাহিনী পাঠালো সেনাবাহিনীতে সদস্য ছিল চার হাজার কতজন চার হাজার এই চার হাজার সেনাবাহিনী নিয়ে আবদুল্লা বিন জিয়াদের যে কমান্ডার তার নাম সম্ভবত আমের আমের বিন প্রথমে আমের বা ওমর আছে উমর বিন কিছু একটা সে আহলে বাইদেরকে ঘিরে ফেলল তাকে ঘিরে ফেলল ইমাম হুসাইন নদী তার ছোট ছোট বাচ্চা কাচ্চা তার স্ত্রী সন্তান এবং আহ সদস্য যারা আহলাবাইদ মানে বোঝেন তো নবীর পরিবারের সদস্য এবার হুসাইন আল্লাহ খানহ যুদ্ধ চাচ্ছেন না তিনি যুদ্ধ চাচ্ছেন না তিনি বলছেন যে আমাকে তিনটার যে কোনো একটা পথ বেছে নিতে দাও আমি তোমার সাথে যুদ্ধ করতে চাই না এক নাম্বার আমাকে সরাসরি ইয়েজিদের সাথে সাক্ষাৎ করতে দাও আমি ওর সাথে কথা বলে সলভ করব। প্রবলেম কি দুই নাম্বার আমাকে পথ ছেড়ে দাও আমি চলে যাই কোনো সীমান্তবর্তী এলাকায় সেখানে কাফেরদের সাথে যুদ্ধ করব জিহাদ করবো সেখানে মারা যাব সই দেবো অথবা আমাকে নিরাপদে আমাকে মদিনায় ফেরত পাঠাও তার তিনটা যুক্তি কি যৌক্তিক ছিল না তিনি কে দবি নবী সাল্লুআসাল্লামের নাতি যাকে কোলে নিয়ে নবী সাল্লাহমআসাল্লাম অনেক সময় খুদ্া দিয়েছেন নামাজ পড়েছেন চুমু খেয়েছেন ফাতিমা রদিয়াল্লাহ আনহার নয়নমণি চিন্তা করতে পারেন এবং যিনি জান্নাতের যুবকদের সর্দার হবেন কিন্তু এই যে আবদুল্লাহ বিন জিয়াদের যে সেনাবাহিনী হুসাইন রদিয়াল্লাহ আনহুরি আর্তনাদ শুনল না চার হাজার সৈন্য মিলে আশি জনকে কেটে টুকরা টুকরা করে ফেলেছে একজন শুধু বেঁচে ছিল তার নাম জয়নুল আবেদিন কি নাম জয়নুল আবেদিন তিনি একজন বেঁচে ছিলেন বাকি সবাইকে হত্যা করা হয়েছে উনআশি জন আহলেবাইদের সদস্যকে হত্যা করা হয়েছে খারেজি ম্যানুফ্যাকচার কোম্পানি কিন্তু এদেরকে খারজি বলছে না যারা হুসেন রদিউলকে হত্যা করেছে আপনি মিডল সমালোচনা করলে হয়ে ওদের শেকরটা চিনে না এখনো অথচ ওরাই কিন্তু ব্রিটেনের সাথে হাত মিলিয়ে বিরুদ্ধে বিদ্রোহ করে ক্ষমতা দখল করেছে জানেন উনিশশো ষোলো সালে সিক্সটিনে এরাই ব্রিটেনের সাথে হাত মিলিয়ে তুর্কিদের অটোম্যানদের বিরুদ্ধে বিদ্রোহ করে সশস্ত্র বিদ্রোহ করে ক্ষমতা দখল করেছে ওরা খারাজি হয়ে যায়নি পড়েন পড়লে জানবেন সত্য কি জিনিস এবার আসেন মূল পয়েন্টে আসি এবার যে হত্যা করেছে ইমাম হুসাইনীনকে সে বর্ষার আগারে বর্ষার আগা পর্যন্ত বর্ষার মাথায় হুসাইন নদী মস্তক উঠিয়ে ধরে এটাকে নিয়ে ইয়েজিদের কাছে গিয়েছেন আলহামসুল্লাহ চিন্তা করতে পারেন ইয়েজিদ যদিও বা আদেশ কিন্তু করে নাই সে ওই মস্তক দেখে আতকে উঠেছিল এটা তুমি কি করছো আমি তো এটা করতে তোমাকে বলি নাই দুবাই জিয়াদ এই কাজটা করেছে এখানে আমরা এজিদকে বলতে পারি না বিকজ একজন শাসকের আন্ডারে যখন কোনো ক্রাইম হবে এর একটা দায় তো তার উপর পড়বেই যদি এটা মেনে নেই যে সেখানে টেকনোলজি ছিল না অনেক দূরের পথ খবর পাওয়া যায় নাই সেটা অন্য ইস্যু হতে পারে কিন্তু পরের ঘটনাগুলো আমাদেরকে অন্যদিকে নিয়ে যাবে মোর মনে রাখেন এই ঘটনাটা হৃদয় বিদারক এটা হচ্ছে এই দশী মহরমের একটা হৃদয় বিদারক ঘটনা এটা ঘটেছে কত সালে বাষট্টি হিজরিতে কত হিজড়িতে বাষট্টি হিজরিতে বাষট্টি বা একষট্টি আর কি তো দেখেন নবী সাল্লাহ আমার আসলামের ইন্তেকারের পঞ্চাশ বছর পরে এই কারবালার ঘটনা এই ঘটনাটা কাকতালীয়ভাবে দশই মহরমে ঘটে গেছে আমরা মনে করি যে এটা স্মরণে আমরা আজকের সম রাখি আসলে এটা স্মরণে নয় ওই নাজাতে যাতে মুসার স্মরণে রাখতে হবে ঠিক আছে তো কারবালা ঘটনা বুঝলেন এই একষট্টি হিজড়িতে এই কারবালা ঘটনা ঘটে যেটা স্মরণে অনেকে রোজা রেখে থাকে সমাজে আসলে এটা স্মরণে নয় না যাতে মুসা স্মরণে রাখতে হবে ইনশাআল্লাহ আল্লাহ আল্লাবাক তৌফিক দান করুন আমিন এরপর মদিনাবাসী আর মক্কাবাসী এই যে ইয়াজিদের বিরুদ্ধে ক্ষেপে গেল তার কিছুতে তার আনুগত্য মানবে না কিন্তু ইয়েজিদ চাপ প্রয়োগ করতে লাগলো এক পর্যায়ে সেই যে মুসলিম মেনুক বাকে পাঠালো দশ হাজার সৈন্য দিয়ে মদিনায় তিন দিন সে মদিনা অবরোধ করে রাখলো সবাইকে বলল যে ইয়েজিদের আনুগত্য করতে হবে অন্যথায় তোমাদের উপর হামলা করা হবে নবীর শহরে মুসলিম বিন উকবার নেতৃত্বে হিজরিতে দিন মদিনায় চালানো তিন ম্যাসাকার হয়েছে মদিনার মানুষকে হত্যা করা হয়েছে মদিনার মানুষ সাহসিকতার সাথে যুদ্ধ করেছে ডিফেন্ড করেছে তাদেরকে হত্যা করা হয়েছে মদিনায় লুটপাট করা হয়েছে ধ্বংসযজ্ঞ চালানো হয়েছে হাজার হাজার মানুষ মারা গেছে এখন আমাকে বলেন এই যে মদিনার যে মানুষগুলো এই মুসলিম বিন উকবার সেনাবাহিনীর বিরুদ্ধে দাঁড়িয়েছিল এরা কি খারেজি ছিল ওরা শাসকের বিরুদ্ধে যুদ্ধ করলো উত্তর দেন এই খারেজি ম্যানুফ্যাকচার কোম্পানিকে বলেন উত্তর দিতে বলেন মুসলিম বিন উকবার নেতৃত্বে যে বাহিনী মদিনা আক্রমণ করলো আর মদিনাবাসী যে বীরত্বের সাথেকে ডিফেন্ড করলো এখন কি মদিনার সব মানুষ খারেজি হয়ে গিয়েছিল পলিটিক্যাল দ্বন্দ্বের সাথে খাওয়ার জমের কোনো সম্পর্ক আছে মানুষকে কি বোঝায় শুধু তাই না এর এর সময় এই সময় মক্কায় আবদুল্লা বিন জিয়াদ রদিউল্লাহ তিনিও তার বলয় গড়ে তুলেছেন তার হাতে মানুষ বায়াত শুরু করেছে আর ইয়েজিদকে মানুষ মানছে না বলছে আবদুল্লাহ বিন আবদুল্লাহ বিন জুবাইয়ের তার হাতে আমরা খেলাফতার বায়াত করব। বহু মানুষ আবদুল্লাহ বিন জুবাইর রদিউল্লাহ আনুর হাতে বায়াত করা শুরু করলেন এবং ইয়েজিদ এবার মদিনায় ধ্বংসযজ্ঞ চালানোর পর ঠিক ওই বছরেই সেম বছরেই আরেকজন ব্যক্তি আছেন হুসাইন বিন নুমায়ের তাকে কিছু সেনাবাহিনী দিয়ে পাঠালেন মক্কা আক্রমণ করতে হুসাইন বিন্নুমায়ের সেনাবাহিনী নিয়ে মক্কা আক্রমণ করলো মক্কার কাবা ঘরের গেলাফে হামলা করা হয়েছে মিনজনিক ছোড়া হয়েছে তো মদিনায় হামলা চালানোর পর একই বছর ওই তেষট্টি হিজড়িতেই আর মদিনায় হামলার যে যুদ্ধটার নাম একটা আছে এটা বলে দিই যে মদিনায় যে ইয়াজিদের নেতৃত্বে মুসলিম বিনোকবা হামলা চালিয়েছিল যখন এটাকে ডিফেন্ড করেছে এবং মদিনা মানুষ মারা গেছে অনেক শহীদ হয়েছেন এই যুদ্ধর নাম হচ্ছে হার্রার যুদ্ধ কিসের যুদ্ধ হাররার যুদ্ধ এর ওই বছরেই ইয়াজিদের নেতৃত্বে আবারও মক্কায় আক্রমণ করা হয়েছে যেখানে আবদুল্লাহ মেজুবাই রদিউল্লাহানু তিনি খেলাফতের দায়িত্ব বায়াত গ্রহণ করছেন সেখানেও মিনজানিক চালানো হয়েছে হামলা চালানো হয়েছে মক্কার কাবা ঘরের দেয়ালে পর্যন্ত মিনজানিকের গোলা লেগেছিল মানুষ জানেই না কাবা ঘরে হামলা হয়েছে তো আমরা পলিটিক্যালি এই ঘটনাগুলো সমালোচনা করতে পারি হুসেন রদিউল্লাহানুর হত্যাকাণ্ড কোনো সাধারণ ঘটনা ছিল না হার্রার যুদ্ধ কোনো সাধারণ ঘটনা ছিল না আবদুল্লাহ বিন জুবাইর রদিউকে মক্কায় আক্রমণ করা কোনো সাধারণ ঘটনা ছিল না এরপরে আব্দুল মালেক বিন মারওয়ান যখন ক্ষমতায় আসেন তার প্রায় দশ বছরের পরেই তখন বিন ইউসুফের নেতৃত্বে আবারও এই মক্কায় হামলা হয়েছে এর নাম শুনেছেন বিন ইউসুফ এবার এই হামলাতে আবদুল্লাহ বিন জুবাইর রদিউল্লাহ আনহু এবং তার অনুসারীদেরকে সবাইকে শহীদ করা হয়েছে হাজাজ বিন ইউসুফের প্রতিরোধ করার সময় আবদুল্লাহ বিন জুবাইর এবং তার সাহাবাই তার সঙ্গী সাথে তার কি খারেজি ছিলেন আবদুল্লাহ জুবাইর রদিউল্লাহানকে হত্যা করে রৌদ্রের মধ্যে তার লাশটা ঝুলিয়ে রাখা হয়েছে আবদুল্লাহ বিন জুবাইর কি আপনাকে বলি আবদুল্লাহ বিন জুবাইর রদিউল্লাহ জুবাইর বিন আওয়াম রদিয়াল্লাহুর ছেলে জুবাইর বিন আওয়াম কি আপনাকে বলি জুবাইর বিন আওয়াম হচ্ছেন জান্নাতে নাতে দশজন সার্টিফিকেট প্রাপ্ত সাহাবির একজন আবদুল্লাহ বিন জুবাইর আসমা বিনতে আবু বকর রদিউল্লাহ সন্তান আসমা আবু বকর কি আপনাকে জানাই আবু বকর হচ্ছেন আবু বকর সিদ্দিক মেয়ে আওয়াম এবং আসমা বিন আবু বকর রদিউল্লাহ তাদের সন্তান হচ্ছেন আবদুল্লাহ বিন জুবাইর রদিউ যাকে এভাবে হাজবিন ইউসুফের সময় হত্যা করা হয়েছে মক্কায় এই যে ঘটনাগুলো আপনার এরপরে যদিও বা পরিস্থিতি ঠান্ডা হয়ে যায় আস্তে আস্তে এবং আব্দুল মালিক বিন মারওয়ানের সময় তিনিও প্রায় বিশ বা বাইশ বছর ক্ষমতা কাটান এবং ওই সময় মুসলিমরা এই যে সিন্ধু প্রদেশ জয় ওইদিকে তারেক বিন জিয়াদের স্পেন জয় এদিকে আপনার এই যে আমাদের ভারতবর্ষ জয় এগুলো ওই সময় ঘটেছে ঠিক আছে ওইদিকে আমরা যাচ্ছি না মূল যে জায়গাটা আপনাদেরকে আজকে বলতে চাচ্ছি সেটা হলো এই যে প্রথমত কারবালার বিয়োগান্ত ঘটনার সাথে এই দশীম মহরমের সমের কোনো সম্পর্ক নাই এটা না যাতে মুসার সাথে সম্পৃক্ত তবে এই হিস্ট্রিটা আপনার জানা থাকা উচিত কীভাবে আবু মুদিক থেকে এই আব্দুল্লাহ পর্যন্ত ঘটনাগুলো ঘটলো আল্লাহ আমাদের সবাই এই ঘটনাগুলো থেকে শিক্ষা নেওয়ার তৌফিক দান করুন মূল বিষয়টা হচ্ছে এখানে পলিটিক্যাল বিরোধিতা একটা জিনিস খারে জাকিদা টোটালি ডিফারেন্ট জিনিস আর অনেক পলিটিক্যাল দ্বন্দ্ব পেরিয়ে মুসলিম ইতিহাস ইসলামের ইতিহাস আজকে এই পর্যন্ত পৌঁছেছে এই দ্বন্দ্বগুলোর কারণে আমরা কখনো এক পক্ষ আর পক্ষকে কাফের ফাসেক জালেম মোর্তাদ বা খারিজি এইসব ট্যাগ লাগাতে পারি না এগুলো দুঃখজনক আল্লাপাক এভাবেই আমাদেরকে পরীক্ষা করেছেন এই ঘটনাগুলো ঘটে গেছে আল্লাপ আমরা সবাইকে ইতিহাস থেকে শিক্ষা নেওয়ার তৌফিক দান করুন মুসলিমদের মধ্যে আপোষে ভাই ভাই সম্পর্ক রাখার তৌফিক দান করুন মিন